Kriti Sanon কেঁদেছিলেন কেন? বলিউড মানে চাকচিক্যে ভরা জীবন নয়, খুব মসৃণ নয় তারকাদের জীবন। সম্প্রতি তিক্ত অভিজ্ঞতার কথা জানালেন বলিউড অভিনেত্রী Kriti Sanon. কাজের চাপে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল তার। Bhediya ছবির প্রচারের সময় নাকি দুর্বিষহ অবস্থা হয়েছিল। কৃতি বলেন, ছবির প্রচার কিন্তু খুবই ক্লান্তিকর একটি কাজ। Bhediya ছবির প্রচারের সময় আমি খুবই ভেঙে পড়েছিলাম। সে বছর আমার আরও 3টি ছবি মুক্তি পেয়েছিল, তাই 2-3 সপ্তাহ আগে থেকেই আমাকে ছবির প্রচারের কাজ করতে হচ্ছিল। ভেড়িয়ার জন্য আমাদের বিভিন্ন শহরে প্রচারে যেতে হচ্ছিল, রাতেও কাজ করতে হচ্ছিল, সব সাক্ষাৎকারে একই কথা বলতে হচ্ছিল। মনে হতো এই উত্তরগুলি রেকর্ড করে রাখলেই তো হয়। এমনকি বরুণের উত্তরও আমার মুখস্থ হয়ে গিয়েছিল। ছবির প্রচারের জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে হয় তারকাদের, যা যথেষ্ট বেগ দেয়। কৃতি তাই বলেছেন, ছবির প্রচারের শেষ দিনে এক রিয়েলিটি শোতে উপস্থিত থাকার কথা ছিল। ভ্যানিটি ভ্যানে আমি তৈরি হচ্ছিলাম, কথা বলতে বলতে হঠাৎ আমি কেঁদে ফেলি। বাধ্য হয়ে বলি, আমি খুব ক্লান্ত, আর পারছি না আমি। চারপাশের সবাই আমার কথা শুনে স্তম্ভিত হয়ে গেছিল। মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব পড়ে। তবে যতই ক্লান্তি ও পরিশ্রম থাকুক, নিজের কাজকে ভালোবাসেন কৃতি। অভিনেত্রীকে শেষ দেখা গিয়েছে দোপাত্তি নামে এক ছবিতে। এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন নায়িকা।